আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। মা আসছে আমার বাসায় বেড়াইতে, তার মধ্যে হচ্ছে কালকে অনেক কিছু নিয়ে আসছিল, সেখান থেকে ছিল আমাদের জমির মিষ্টি কুমড়া। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি, মানে আমরা জানিও না, তো আমার ভিডিও করার কথা, মানে ভিডিও করব কিভাবে জানতাম না। তো উঠে দেখি যে মা এই যে মিষ্টি কুমড়া রান্না করছে আর সাথে চাপড়ি। ছোটোকালে অনেক খাইছি এই খাবারটা, এখন অনেক বছর খাওয়া হয় না, আজকে আবার তৃপ্তি সহকারে খাইতেছি। নাহিন কেমন লাগতেছে বাবা? হুম, মজা? নাহিনও খাচ্ছে, নাহিনের প্রথম, জীবনের প্রথম না বাবা? প্রীতি কও কেমন হয়েছে? মা খাইতেছ, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
কত বছর পরে খাইতেছ কও আমার উসিলায়,
অনেক দিন ধরে খাই না, তোর দাদি ফুবু বানাইতো।
তাই না? দা ফুপু বানাইতো আগে, আমরা অনেক বছর এভাবে খাই না, কিন্তু ছোটকালে আমার ফুপু রান্না করতো এভাবে, আমরা সবাই মিলে খাইতাম। অনেক মিস করি এই খাবারটারে। তো আজকে খাচ্ছি আলহামদুলিল্লাহ, খুবই মজা লাগতেছে। মিষ্টি কুমড়াটা, মা এই মিষ্টি কুমড়া কেমনে রান্না করছো? এটা একটা স্পেশাল মিষ্টি কুমড়া আর কি, এত স্বাদ হয়।
একটু কাঁচামরিচ দে, পানি দে, লবণ দে, বসাই দিলে গলে যায়।
হুম,
গালায় রসুন দিয়া পেঁয়াজ দিয়ে, রসুন পেঁয়াজ দিয়ে বাগার।
মানে এটার মধ্যে কোনো মশলা নাই, তাই না?
না মশলা না দিল সামান্য এক ফোঁটা ফাঁকি যে খাইবো হ্যাঁ দিব, আমরা দিই না।
এর মধ্যে কোনো মশলা নাই, শুধু রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, এটাই। খুবই মজা।
হালকা একটু চিনি
আর চিনি, মিষ্টি কুমড়া তো আমরা চিনি ছাড়া খাই পারবো না, তাই না? চিনি ছাড়া স্বাদই উঠবো না। ওটুক বানায় ফেলা লাগবো মা,
বানাই নিয়ে না, আমি তো আর খাবো না।
মনে হইতেছে আমার। খায় না, খায় না। এ কি কয়, এত মজা এটা।
আর কোন খাবো
আজকে কি তোর না খায় থাকার দিন, আজকে খাবি।
আমার তিন।
ভিডিও।